সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের সামনে আমি আজকে একটি কথা বলবো বর্তমানে বহুল প্রচলিত একটি খাবার জাঙ্ক ফুড নিয়ে। এটি মূলত ভাজা পোড়া জাতীয় একটি খাবার। এটি পুষ্টিগুণহীন খাদ্য। এটিতে চর্বি, চিনি এবং লবণের পরিমাণ আধিক্য থাকে। এছাড়াও বিভিন্ন ক্ষতিকর দ্রব্য মেশানো থাকে। এই খাবারটি দেখতে অনেক সুস্বাদু এবং আকর্ষণীয় হয়। তো আমরা জাঙ্ক ফুড খাবার বলতে কেক, বিস্কুট, চানাচুর, পেস্ট্রি, পিৎজা, বার্গার এবং চকলেট জাতীয় খাবারকে বুঝে থাকি। অতিরিক্ত জাঙ্ক ফুড খেলে আমাদের মস্তিষ্কের সমস্যা হয়, হার্টের রোগ হয়। যেহেতু এর মধ্যে লবণের পরিমাণ বেশি থাকে, এই জন্য আমাদের ব্লাড প্রেশারটা বেশি হয়। আর এই ভাজা পোড়া জাতীয় খাবারের মধ্যে ফাইবার জাতীয় খাবার না থাকার জন্য এটি কোষ্ঠকাঠিন্য হয়, যা বেশিরভাগ বাচ্চাদের মধ্যে এটি দেখা যাচ্ছে। এছাড়াও চিনির পরিমাণ বেশি থাকে জন্য এটি আমাদের টাইপ 2 ডায়াবেটিস হয়ে থাকে। এছাড়াও আমাদের মেজাজ খিটখিটে হয়, ঘুমের সমস্যা হয়। তো আমাদের বাচ্চাদের জন্য এই জাঙ্ক ফুড থেকে দূরে রাখার জন্য আমরা পরামর্শ দিতে পারি হচ্ছে বাচ্চাদের ঘরোয়া তৈরি খাবার দিতে। স্কুল পড়ুয়া বাচ্চাদের সকাল এবং টিফিনের সময় আমরা যদি তাদের হাতে টাকা না দিয়ে তাদের যদি ঘরোয়া তৈরি খাবার, এছাড়াও বিভিন্ন মৌসুমি ফল, যেমন এখন বর্তমানে পাওয়া যাচ্ছে হচ্ছে কলা, নটকন, পেয়ারা, কাঁঠাল, আম ইত্যাদি যদি বাচ্চাদের খাওয়াতে পারি, তাহলে আশা করছি এই জাঙ্ক ফুড থেকে বাচ্চাদের দূরে রাখা সম্ভব। মৌলিক একটি উপাদান ভিটামিন। ভিটামিনকে খাদ্যপ্রাণ বলা হয়। এটি একটি জৈবিক উপাদান। এটি খাবারের অল্প পরিমাণ থাকলেও এটি আমাদের রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে এবং স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখে। এই ভিটামিনের অভাবে নানা ধরনের আমাদের শরীরের রোগ হয়, যেমন ভিটামিন এ এর অভাবে চোখের দৃষ্টিশক্তির সমস্যা হয়, ভিটামিন বি এর অভাবে মুখের ঘা হয় এবং ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়। এছাড়াও ভিটামিন ডি এর অভাবে আমাদের হাড়ের সমস্যা হয়। এই ভিটামিনের অভাবজনিত রোগ থেকে দূরে রাখার জন্য আমরা ভিটামিন সমৃদ্ধ খাবার খাবো, যেমন ভিটামিন এ সমৃদ্ধ হচ্ছে দুধ, ডিম, গাজর, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া। এছাড়াও হচ্ছে মৌসুমি ফলের মধ্যে হচ্ছে আম। ভিটামিন বি সমৃদ্ধ হচ্ছে মাংস, ডিম, শস্যদানা ইত্যাদি। ভিটামিন সি সমৃদ্ধ খাবারের মধ্যে হচ্ছে টমেটো, লেবু, কাঁচামরিচ, বেগুন, মিষ্টি কুমড়া ইত্যাদি। এছাড়াও ভিটামিন ডি সমৃদ্ধ হচ্ছে ডিমের কুসুম, মাংস, দুধ ইত্যাদি। ভিটামিন ই এর জন্য হচ্ছে শস্যদানা, বিভিন্ন বীজ, কুমড়োর বীজ, বিভিন্ন শাকসবজি ইত্যাদি। এছাড়াও ভিটামিন কে সমৃদ্ধ হচ্ছে সয়াবিন তেল, বিভিন্ন সূর্যমুখীর বীজ ইত্যাদি। মিনারেলস প্রধানত অজৈব উপাদান যা খাবারে উপস্থিত থেকে নানা রকম শারীরবৃত্তীয় কাজে আমাদের শরীরে পুষ্টি প্রদান করে থাকে। এই মিনারেলস আমাদের এক একজনের শরীরে আলাদা আলাদাভাবে প্রয়োজন হয়। এই প্রয়োজনীয়তা অনুসারে মিনারেলসকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে ম্যাক্রো মিনারেলস, যা আমাদের শরীরে বেশি প্রয়োজন। ম্যাক্রো মিনারেলসের মধ্যে হচ্ছে ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, সোডিয়াম ইত্যাদি। এছাড়াও আরেকটির মধ্যে উপাদান হচ্ছে মাইক্রো মিনারেলস বা ট্রেস মিনারেলস, যা আমাদের শরীরে খুবই কম প্রয়োজন হয়। এর মধ্যে হচ্ছে আয়রন, জিঙ্ক, কপার, সেলেনিয়াম এবং আয়োডিন। আমাদের এই মিনারেলসের অভাবে আমাদের শরীরে নানা ধরনের সমস্যা হয়, যেমন ক্যালসিয়ামের অভাবে আমাদের দাঁতের ক্ষয় হয় এবং হাড়ের সমস্যা হয়। এই মিনারেলসের অভাবজনিত দূর করার জন্য আমরা মিনারেল সমৃদ্ধ খাবার খাবো, যেমন ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের মধ্যে হচ্ছে দুধ, কাঠবাদাম ইত্যাদি।